আপনাদের পরিচিত দুই দল আসি গেছে মারমুখী ভঙ্গিতে। এই মাঝখানে যে অদ্ভুত জীবটাকে দেখতেছেন এটার নাম রেফারি, বল বগলের তলে। এখনই খেলা শুরু হবে। চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ। রেফারি এদিক ওদিক তাকাইতেছে, খেলা শুরু করে বাঁশি ফুট, মার মা কি লম্বা বাঁশি দেখছেন, এরকম আর বাঁশি জিন্দিগিতে কেউ দেখে না। খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল ছাড়ে তো তারা ছাড়ছে, বল লই তারা ধুচ্ছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছিয়ে ধরতে আর খালি লাথি মারতে আছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছেন, খালি কাটতে চিতে পরে। রেফারি ফরম নিশ্চিন্তে সুইংগাম চাপাইতেছে, লড়ে জোরে না। এবার আবার বল বানায় সুইঙ্গে দিয়ে মারছে, বল সুইংগামের লগে আটকে গেছে, আটকে গেছে, বল আর ছোটে না। এত কয়ে কি কাম করলাম রেফারি মুখের ভিতরে বল মারি দিয়ে, এটা তো গোল পোস্ট না, তবু মারি যে বল ছুটে না, ছুটি গেছে, বল মারলো, কই মারলো আল্লাহ মারলো, একজনে পাইছে। আমা আমা একই আলামত দেখছেন নি, বুটের লাগে সুইংগাম লাগছে, সুইংগাম লাগে বল লাগছে, হ্যাঁ তেমন বল ছড়ে দেয় না, কি করবো? তাৎক্ষণিকভাবে ডিসিশন লয় চিন্তা করলে তো দৌড়ে রেফারিকে দৌড়াচ্ছে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, এই দৌড়াইতেছে দৌড়াইতেছে, আমা মামা মামা রেফারি কাটতে পড়ে গেছে। কি মজা লাগলো, টেকে দিছি আমি আবার উত্তেজিত হয়ে যেত, don't mind. এবারে খেলা আবার চরম গতিতে চলতে আছে, এরকমের খেলা কেউ দেয় না, বল কেমনে ফায়ার লগে ফিক্সড হয়ে গেছে, আর বেগুনে জাম করে উত্তর চিত্ত কাটতে পারে না। এবারে দেখেন গুলির ব্যাং নৃত্য, গুলি লাফাই দিয়েছে কিন্তু বল ফাইতে না, হাতে হাতে গোল। ম্যাডাম দেখছে নাকি খেলা দেয়, আমার ম্যাডাম আর মারিয়ে না, আমরা খেলা দেন না, মার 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 মারছে, দেখছি হেড মারে দিছে, কিরকম ফাউল। ওরে মাগরে মাগরে বল তোর পিছনের এখন গোল যাবে, তাড়াতাড়ি দল, ওরে পিছনের ব্যাপো তারা দেখ মার, এবার মার, বা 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 চমৎকার মারছে, ভালো খেলে। ওই ফাঁকে আমি একটু ফানি খেলে, because I am very much thirsty, খালি গলে কতক্ষণ চিল্লা যায়, ইতিমধ্যে আমার পেটের ভিতরে ভুক লাগছে, don't mind, আমি একটু ফ্রেশ ফুড খাবো। হ্যাঁ খাইতেছি, খেলা চলতেছে, মুসলধারে এগিয়ে যাচ্ছে ইদ্রিস, বল নিয়ে হাতের মধ্যে বল, কেউ দেয় না, দেখছে রেফারি দেখছে বল ফালা দিচ্ছে, রেফারির চোখে ধরা পড়ে গেছে, বললো হ্যান্ডবল, হেতে করলে কে করলে হ্যান্ডবল, আমি জীবনও করে নি হ্যান্ডবল, দেখছেন আমার ফাও, আমাদের কে কইছে এটা মারা, মুখের কাছে নেওয়া যায়, ফার কাছে না, আটকা কিক মারা যায়। হ্যাঁ এটা আমার হাত পাও, হ্যাঁ চমৎকার আপেল, ভেরি টেস্টি, হ্যাঁ চমৎকার, খাইতে যা মজা লাগে না, কেমন জানি একটু চমৎকার চমৎকার জেলি জেলি ভাব আছে। What is this, এটা কি খেলাম? এই লেগেই তো শক্ত শক্ত লাগতেছিল, মাইকের হ্যান্ডেল খাই ফেলেছিলাম। খেলা চলতে আছে, বাবা কি কিক মারলে দেখছেন নি? হ্যাঁ তারা কিন্তু আগে ওই মার্শাল আর্ট করতে মোস্ট প্রবলি এই দলটা, বুঝছেন নি, মার্শাল আর্টের ঠেলা এমন ধরে কিক মারে বল টল ভালো খালি মারছে, মারস না আগে যায় মারিয়ে, বাবা ফ্যান্টাস্টিক। এবার আবার বললে যে সামনেটা মারিয়ে, সামনেটা মার, এবার আবার আগে যে সামনে করে বলে সার্ভি লাগে মারে, মার মার মার, এটা কি বলি খেলা হইতে আছে না মার্শাল আর্ট হইতে একমাত্র আল্লাহ মালুম। এবার বোধহয় রেফারির বাইকে খারাপই আছে না, এত বড় বাসি থেকে হাতে ঘাবড়ে গেছে, কই জীবনে এরকম বাসি থেকে, ঠিক আছে ভাই সরি, আমি আর মারতাম না, আমার ফসারি দেন। খেলা শুরু, হাতে ডস দিল, এমন ডস দিছে ফাঁচর কাটতে গেছে। এবারে বোধহয় ফাইনাল মারবো, হ্যাঁ এটিএম লইতে আছে, মারতে আছে, মারতে পারলো না, হেতারা বুঝি পারলে যে তাড়াতাড়ি ব্যারিকেড তো নৃত্যের ভঙ্গিমে আগায় যাইতে আছে। এইবারে বোধহয় যাইবো কি না জানো। এবারে খেলা আবার ডস খাই গেল, সেকেন্ড ম্যান হেতো ডস গেল, থার্ড ম্যান হেতো খাইলো, এবারে ফোর্থ ম্যান মনে মারবো না, বলার মারণ লাগে নয়, এমন ডিয়া দিল যে ডিয়ার লগে পাঁচজন কাটতে পড়ে গেছে, মাঠ ফ্রি বললে আগায় যাইতেছে, গোল। <laughs> মনে হয় কি আমি জিতে গেছি, মনে হলে আমি জিতে গেছি।
কথা বলছি মানিকগঞ্জের মিতরা গ্রাম থেকে।